আমার টাকা নেওয়া এত সহজ না, একেবারে এক। আমার টাকা নেওয়া সহজ। এক। আরে আইসে টাকা কটা মাটির তলে গাড়ার জন্য আমি চেষ্টা করতেছি, পারতেছি না। ধর এনেই তুই। আমার টাকা নিয়ে এত সহজ না, আমার টাকা নিয়ে এত সহজ, একেবারে গাইরে লাই দিব। আমার টাকা নিয়ে এত সহজ না, একেবারে এক। আমার টাকা নিয়ে সহজ। এক। আই. আমার টাকা নিবি না, এত সহজ। আয় আয় আয়। আমার টাকা নিয়ে এত সহজ। আয়, আ। রে, আয়। আমার টাকা নিয়ে এত সহজ না। আমার টাকা নিয়ে এত সহজ।
দাঁড়া, টাকা কামাই নেয় ওইটা আমি ভালো করে জানি। টাকা কেমনে নেয় ওইটা আমার ভালো করে জানা আছে ক্যাপাসিটি।
আয় আজকে টাকা নিবাস, আমার টাকা নিবি না, এত সহজ টাকা নিয়া একেবারে দিমু। আয় আয় আজকে আয় আয় ছাগল সর সর আয়। কিরে গেল কই? দেই না কে গেল কই? হ্যালো কই গেল? হ্যাঁ উনি তো দেখলাম এই জায়গা, গেল কই? হ্যাঁ বুঝলাম না, গেল কই? কিরে গেল কই বুঝলাম না।
তোমার থেকে বড় কারো আমি, তোমার টাকা কামাই হাতায় নিতে ওইটা আমার ভালো করে জানা আছে।
কাহিনীটা কি? ভূত নাকি? এই মাত্রই তো দেখলাম এই জায়গা, যাওয়ার তো জায়গা নাই, গেল কই?
দাঁড়াও।
হ্যাঁ কাহিনীটা কি বুঝলাম না, গেল কই? আরে আজব কাহিনী তো, উপরে উপরে বসে রয়েছে, গেল কই? হ্যাঁ আর আমার টাকা কো এই কই গেল? আরে আমার টাকা, আরে আমার কষ্টের টাকা কই গেল? আরে টাকা, আমার তো টাকা করে গেল।